হ্যাঁ, চলো এবার সব ঠিক আছে। Let's see. Michael please বলো এই মুহূর্তে আমার বন্ধুরা যারা নো কন্ট্যাক্ট জোনে আছে বা ব্লক সিচুয়েশনে আছে বা completely separated, so in that case তাদের পার্টনারের এনার্জি কি আছে এই মুহূর্তে, এই মুহূর্তে এনার্জি কি আছে? Unexpected outcome. যারা চাইছো পার্সোনাল রিডিং নিতে 7439602010 স্ক্রিনে নাম্বার যাচ্ছে। সো এই নাম্বারে তুমি আমাকে প্লিজ টেক্সট করো, প্লিজ কল করো না। হোয়াটসঅ্যাপে তুমি আমাকে ভয়েসও সেন্ড করতে পারো। Indecisive, next card. এবং যদি কেউ ক্রিস্টাল নিতে চাইছো বা কোনো আমার থেকে কোর্স করতে চাইছো, তাহলেও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর তোমরা সকলেই এখন জানো যে আমি রেমেডিস দেওয়া স্টার্ট করে দিয়েছি। যে কোনো সিচুয়েশানে তুমি লাইফে যে কোনো সিচুয়েশানে যদি আটকা পড়ে আছো, নেগলেক্টেড, যেখান থেকে তুমি এগোতে পারছো না, স্টাক ফিল করছো, তোমার উপরে তুমি ব্ল্যাক ম্যাজিক হয়েছে ফিল করতে পারছো, মানে কোনো নেগেটিভিটি নিজের বডিতে ফিল করছো বা নিজের ঘরের মধ্যে ফিল করছো, যেটা নাকি আজকালকার দিনে খুব কমন, বা কোনো ইভিল I তোমার উপরে আছে যেটা আমাদের এগোবার পথে প্রধান বাধা, ঠিক আছে, বা কোনো শত্রু রয়েছে, তো এই সব কিছুর থেকে যদি মুক্তি পেতে চাও নিশ্চয়ই তুমি আমার থেকে রেমেডি নিতে পারো, ঠিক আছে। নিজেকে প্রোটেক্ট করার জন্য, অ্যাকচুয়ালি নিজেকে প্রোটেক্ট করার জন্য from evil eye, from negative energy entities এবং শত্রু দমন করার জন্যে, ঠিক আছে, অবশ্যই তুমি আমার থেকে রেমেডিস নিতে পারো। এগুলো কিন্তু আমাদের এগোবার পথে অনেকটাই, অনেকটা কেন পুরোপুরি, হ্যাঁ, অনেকের কেসে তো 100% বাধা দেয়, অবস্টাকলস নিয়ে আসে। সো এইগুলোকে কাটানোটা খুবই প্রয়োজন। ড্যামেজ, বাট একটাই জিনিস আমি রিকোয়েস্ট করব, আমি যে রেমেডিসগুলো দেবো সেগুলো কিন্তু তোমাকে করতে হবে, আমি তোমার হয়ে করে দেবো না, কারণ আমি কোনো তান্ত্রিক নই, আমি উইচক্রাফটও প্র্যাকটিস করি না, আমি কোনো তান্ত্রিক নই যে তোমাকে তাবিজ কবজ করে দেবো, ঠিক আছে, তন্ত্র করে দেবো, এইসব করে Because no, আমার এঞ্জেল আমাকে এগুলো অ্যালাউ করেনি শেখার জন্যে। সো আমার সব কিছুই পুরোপুরি হোয়াইট লাইটের এঞ্জেল বেসড রেমেডিস, যেগুলো নাকি অ্যাকর্ডিং টু his guidance, যার জন্যে মানে রোগটা যার, তাকেই কিন্তু ওষুধটা খেতে হবে। আমি তোমার হয়ে ওষুধ খাবো, তাতে কিন্তু তুমি 100% রেজাল্ট পাবে না। সো আমি এখনও তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে মানে বিভিন্ন জায়গায় এরমভাবে কিন্তু যেও না, শুধু পয়সাই যায়। আমি নিজেও ভুক্তভোগী, ঠিক আছে? বিশেষ করে আমার মা এইসব করে করে মানে প্রচুর পয়সা নষ্ট হয়েছে এইসব অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক, সো অ্যান্ড সো অ্যাক্টিভিটি করে। সো ইয়া, তুমি যদি নিজেরটা নিজে করো, রেমেডিস যদি কষ্ট করে নিজে করতে পারো, that is the best way, that is the best possible way. আর এখানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, তুমি আমাকে একবারই টাকা দেবে, ঠিক আছে? বারবার আমার কাছে তোমাকে আসতেও হবে না, যেটা নাকি তোমরা লোকেদের কাছে বারবার যাও, তাদেরকে দিয়ে কাজ করাও, 100% রেজাল্ট কি পাও? আনসার হচ্ছে নো। অনেকেই পাও, পাও না যে তা না, খুব কম কেসেসে এরম দেখা গেছে, that depending on the karma, ঠিক আছে? প্রথম কথা তো তুমি কিছু তন্ত্র করাচ্ছ মানে তুমি কর্মা ক্রিয়েট করছো, সেটা করা উচিতই না। সো সবসময় পজিটিভ জিনিসকেই, মানে পজিটিভ সব কিছু অ্যাকশন নেওয়া দরকার, পজিটিভ কাজকর্মই করা দরকার, ঠিক আছে? সো যদি তুমি নিজে করতে পারো হোল হার্টেডলি, যেরমটা করে আমি শেখাবো, তাহলে তুমি কিন্তু রেজাল্ট পাবেই পাবে, গ্যারান্টেড একদম। নিজেকে করতে হবে। সো ইয়েস, চাইলে তোমরা অবশ্যই যে কোনো বিষয় তোমার related to your health, your career, business, পড়াশোনা, যে কোনো জায়গায় তোমার লাভ রিলেটেড ইস্যু বা তোমার বিয়ে হচ্ছে না, যে কোনো সমস্যার জন্যেই তুমি আমার থেকে গাইডেন্স নিতে পারো, রেমেডি নিতে পারো। Okay, and the last card, sabotage. বটমে এসে গেছে এসকেপ। সো তোমার মানুষটি শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সেও কিন্তু মুভ অন করেনি। এখানে আমি যা দেখতে পাচ্ছি যে যত তুমি তাকে, তোমাদের মধ্যে অনেকেরই রানার চেজার রাউন্ড চলছে, তাই না? তুমি যত তাকে চেস করছো সে কিন্তু রান করছে। অনেকেই এখানে কোনো স্পিরিচুয়াল জার্নিতে, টুইন ফ্লেম বা সোলমেট জার্নিতে হয়তো আছো, হয়তো বা খুব কম 1%-এর মতো। সো তোমাদের ক্ষেত্রেও সেম এনার্জি, বাট ম্যাক্সিমামই কার্মিক। অ্যাকচুয়ালি আমাদের যে রিলেশনশিপ সব কিছুই কিন্তু কার্মিক রিলেশনশিপ। সেই অর্থে আমরা বলি বটে সোলমেট, বাট অ্যাকচুয়ালি সোলমেট বলে কিছু হয় না, ঠিক আছে? এখন বলতে গেলে অনেক কথাই বলতে হবে, বাট শুধু আমি এইটুকুই বলতে চাই যে যেটা হয় সেটা হচ্ছে নেগেটিভ কার্মিক আর পজিটিভ কার্মিক। পজিটিভ কার্মিককেই সোলমেট বলে চালানো হচ্ছে, অ্যাকচুয়ালি সোলমেট বলে কিছু হয় না। তো এখানে এবং আরেকটা যেটা হয় that is twin flame, that is খুব মানে খুব মানে কি বলবো, হাজারে একটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? সো সেই বিষয়ে না বলাটাই বেশি ভালো হবে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি তোমার কার্মিকের সাথে ডিল করছো এবং এই মানুষটিকে তুমি যত চেস করছো সে কিন্তু শুধু এসকেপ করছে, শুধু পালাচ্ছে, ঠিক আছে? এমনিতেও তুমি যদি ফিজিক্যালি তাকে রান মানে চেস না করছো, তুমি মেন্টালি তো করছো না। এই যে তুমি ভাবছো তার কথা, আমি যখনই কাউকে রেমেডি দিই লাভ রিলেটেড ইস্যুতে, আমি সবার আগে বলি যে দেখো এনার্জি কিন্তু দেওয়া যাবে না। সবার আগে কোনোভাবেই তুমি তাকে একটাই মাথায় রাখবে যে আমি তার সাথে কথা বলবো না, কোনোভাবেই তার সাথে আমি কন্ট্যাক্ট করব না। সে যখন আমাকে ছেড়ে থাকছে, দূরে থাকতে পারছে, চাইছে থাকতে, বা হয়তো মুখে পরিষ্কার বলছে যে তুমি আমার সাথে আর কন্ট্যাক্ট করবে না, সো ওকে না, তাকে তার মতো থাকতে দাও। এবং নিজের এনার্জিকে উইথড্রন করা। এবার এই উইথড্রন করার কিছু কিছু প্রসেস আছে, সেগুলোই আমি শেখাই। বললে তো আর হবে না যে এনার্জি দেওয়া যাবে না, এনার্জি কোনো মতেই দেওয়া যাবে না। এবার কি করে তুমি তাকে এনার্জি দেবে না, সেগুলোই তো আমি মানে শেখাবো তোমাকে। ওকে, রেমেডিস যখনই তুমি প্র্যাকটিস করবে, অটোমেটিক্যালি তোমার এনার্জিটা তোমার মধ্যেই থাকবে, ধীরে ধীরে তুমি ভেতর থেকে অনেক স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে করতে ভেতর থেকেই তুমি স্ট্রং হয়ে যাবে, তখন তুমি আর তাকে এনার্জি দেবে না এবং একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, তারপরেই তার মধ্যে কিন্তু পরিবর্তন আসবে। যেটা নাকি আমি এই মুহূর্তে দেখছি যে তোমার মানুষটির মধ্যে কোনো চেঞ্জ আসেনি, সে এই মুহূর্তে ফিরতে চায় না, সে এই মুহূর্তে আরও সবথেকে বড় কথা কি বলতো, শুধু তুমি না, সে তার নিজের ইমোশন থেকেও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। সে তো তোমাকে, আমি যা দেখতে পাচ্ছি আজ অব্দি সে তোমাকে ভুলতে পারেনি, ঠিক আছে? কোনো কিছুই সে ভোলেনি। এবং যেটা তার সবসময় মনে হয় যে আগামী দিনেও বোধহয় সে কোনোদিনও তোমাকে ভুলতে পারবে না। মানে এমন একটা জায়গায় তুমি তার হৃদয়ের মণিকোঠায় এমন একটা জায়গায় মানে বসে গেছো এনার্জিটা, যেখান থেকে সে চাইলেও তোমাকে কোনোদিনও ছুঁড়ে ফেলে দিতে পারবে না। বাট হ্যাঁ, এই মুহূর্তে সে তোমাকে ফেস করতে চায় না, এই মুহূর্তে রিলেশনশিপে সে এগোতে চায় না। সে তার আমি যেটা দেখতে পাচ্ছি মনের অবস্থা তার এতটাই খারাপ, সে কিন্তু শুধুমাত্র পালাচ্ছে, ঠিক আছে? মনের অবস্থা মানে সিচুয়েশন ওয়াইজ, যার যেরকম সিচুয়েশান, সেই জন্যে মানে ভীষণই একটা ডিপ্রেস সোল। এই মুহূর্তে তুমি যার সাথে ডিল করছো মানে তার কিন্তু প্রচুর উন্ডস আছে এবং সে যেটা ভেবেছিল যে সে তোমার থেকে দূরে সরে গিয়ে বেশ ভালোই থাকবে, সেটা কিন্তু হচ্ছে না, সেটা কোনোভাবেই হচ্ছে না। যত দূরত্ব বাড়ছে তত কিন্তু ইমোশান আনকন্ট্রোলেবল হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইন ডিপ ডাউন যদি দেখি, সে কিন্তু আরও বেশি করে কষ্ট পাচ্ছে, আরও বেশি করে কষ্ট পাচ্ছে। Because সে তো ভেবেছিল যে সে তোমাকে ছেড়ে দারুণ থাকবে, বেশ, এটা যে ডিসিশনটা সে নিয়েছে সে একদম সঠিক ডিসিশন নিয়েছে, বাট না, এটা তো সেটা হলো না। আনএক্সপেক্টেড আউটকামকে ক্লিয়ার করো, আনএক্সপেক্টেড আউটকামকে ক্লিয়ার করো।
সান, ইয়েস, তার মনের মধ্যে আরো বেশি করে সে চাইছে না, সে এসকেপ করছে, সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, বাট যত নিজের এনার্জিকে গুটিয়ে নিচ্ছে, যত তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, তত কিন্তু সে আরো বেশি করে তোমাকে ফিল করছে, আরো বেশি করে তোমার এনার্জিটা, তোমার যে ভালোবাসাটা এতটাই স্ট্রং, ঠিক আছে, তোমার ভালোবাসাটা এতটাই স্ট্রং। এবং সব থেকে বড় কথা, সান মানে হচ্ছে pure, this is the purest form of love, ঠিক আছে, যেটাকে সে কিন্তু আনদেখা করতে পারছে না, সেটাই সে অবাক হয়ে যাচ্ছে যে এটা কি করে পসিবল, আমি ওকে ছেড়ে চলে এসেছি, ঠিক আছে, আজকে আমাদের মধ্যে সেই অর্থে দেখতে গেলে কিছুই নেই, আমি তো যোগাযোগ করছি না, ও করার চেষ্টা করলেও আমি সেটাকে উত্তর দিচ্ছি না, বা আমি সব কিছুর থেকে পালাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে সব নিজের ইমোশনের থেকেও পালাচ্ছি, তারপরেও ওর ভালোবাসা কি করে এতটা মানে ও কি করে আজও আমাকে এত ভালোবাসতে পারছে বা ভালোবাসছে বা ভালোবাসা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু তার ভীষণ অবাক লাগছে যে তুমি কিন্তু সেই জায়গাতেই আছো যেখানে সে তোমাকে ছেড়ে চলে গেছিল, তোমার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। You are loyal, the সানের energy, yes you are loyal, you are committed, the সানের energy, yes you are committed, ঠিক আছে, till now you are committed, till now you are waiting for him, till now তুমি আজও তাকে নিয়ে স্বপ্ন দেখছো, তাকে নিয়ে ভবিষ্যৎ, যে সে একদিন ঠিক ফিরে আসবে, যেটা সে ফিল করতে পারছে, যেটা সে ফিল করতে পারছে যে একদিন না একদিন ও ঠিক আমার জীবনে ফিরে আসবে, এটাই সে দেখছে তোমার মধ্যে, যে তোমার ভেতরে যেন এই মনোভাবটা সে কিন্তু ফিল করছে যে আজও তুমি তাকে নিয়ে স্বপ্ন দেখছো, তার জন্য অপেক্ষা করছো, এবং এই বিষয়টা সে ফিল করছে, এবং যত ফিল করছে তোমার এনার্জিটাকে তত অবাক হয়ে যাচ্ছে যে এটা কি করে পসিবল, এতটা dedication, how. So this is sun বলেই দিচ্ছে, ইনডিসিসিভ অবশ্যই, যার ফলে সে ডিসিশন নিতে পারছে না, সে তো পালাচ্ছে নিজের ইমোশন থেকে, তোমার কাছ থেকে সমানে রান করছে। বটমে এসকেপের কার্ড এসছে, সে তো ফিরতে চায় না, সে আরও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। বাট যখন সে তোমার মধ্যে এই জিনিসগুলোকে দেখছে বা কানাঘুষো শুনছে, বা হয়তো ডিরেক্টলি কারোর না কারোর মাধ্যমে তার কাছে খবরাখবর ঠিক চলে যাচ্ছে যে আজও তুমি তার প্রতীক্ষায় আছো, তখনই এনার্জিটা কিন্তু ইনডিসিসিভ সিচুয়েশনে চলে আসছে যে তাহলে আমি যে ডিসিশনটা নিয়েছিলাম দূরে সরে থাকার, কন্ট্যাক্ট না করার, ব্রেকআপ, এই যা যা কিছু সাইলেন্ট থাকা, তো সেটা কি অ্যাকচুয়ালি আমি ঠিক নিইনি? মানে এই যে মুভ অন করা, সিক্স অফ ওয়ান্স, এই যে মুভ অন করার ডিসিশনটা যে আমি নিয়েছিলাম সেটা কি তাহলে ঠিক নয়? তাহলে কি আমাদের মধ্যে, তাহলে কি ঈশ্বর চাইছেন? কারণ এখানে সানের এনার্জি আছে, এখানে সিক্স অফ ওয়ান্স, দুটো যদি আমি একসাথে করি, that is victory, that is victory, that is success, that is reunion, that is reconciliation, ঠিক আছে? সো সে এখন এটাই মানে ইনডিসিসিভ সিচুয়েশনে পড়ে গেছে যে আমি তাহলে কি করব, আমার কি করা প্রয়োজন, ঈশ্বর আমাকে কি বার্তা দিচ্ছে, ঈশ্বর কি চাইছে, আমাদের রিলেশনশিপটা কি তার মানে আমাদের এক হওয়ারই আছে, আমি কি তাহলে ভুল করেছি ওকে ছেড়ে, আমি কি এই ডিসিশানটা নিয়ে ভুল করেছি, আমি যে ওকে ছেড়ে চলে এসেছি। হ্যাঁ, হয় সে তোমাকে ধোকা দিয়েছে, তা নয়তো সে বাধ্য, তাকে বাধ্য করা হয়েছে, সে তোমার সাথে একটা বড় খেলা খেলেছিল, ঠিক আছে, আজ সে বুঝতে পারছে, আর আজকে সে হাউতাশ করছে, because yes করছে। যদি আমি দেখি রিগ্রেট ফিল করছে কিনা, ইয়েস করছে, because এখানে ড্যামেজের কার্ড এসছে, সো ইয়েস সে রিগ্রেট ফিল করছে, এখানে স্যাবোটেজের কার্ডও এসছে, সো অবশ্যই সে আজকে রিগ্রেট ফিল করছে, বাট সে বুঝে উঠতে পারছে না, because it's all his own creation, এবং তার মধ্যে তোমারও কিছুটা গাফিলতি আছে বা তোমারও কিছুটা ভুল আছে, সবটাই যে তার উপরে চাপিয়ে দেওয়া হবে তা না। এখানে ইউনিভার্স বলছে কার্ডের মধ্যে দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি যে অনেক সময় এরম হয়েছে যে তুমি তাকে নেগলেক্ট করেছো, গুরুত্ব দাওনি, সেও দেয়নি, সেও রিলেশনশিপটাকে যে ইম্পর্টেন্স দিয়েছে তা না, বাট তুমিও যে 100% দিতে পেরেছো তা কিন্তু নয়। আজকে যে এই যে সানের এনার্জিটা, আজকে যে খুব বেশি করে তুমি তাকে নিয়ে ফিল করছো, তাকে চাইছো কামব্যাক করুক, সে ফিরে আসুক, that means কি তুমিও কোথাও না কোথাও রিগ্রেটের এনার্জিতেই আছো। হয়তো সবাই না, প্লিজ এটাকে because collective reading personally নেবে না, this is not your personal reading. So আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটাই বলবো যে অনেকেরই কিন্তু আমি এখানে ভুল দেখতে পাচ্ছি, পুরোপুরি তোমার পার্টনারের ওপরে দোষ দেওয়া যায় না, এখানে তোমারও কিছুটা ভুল আছে। যে সময় সঠিক সময় সঠিক ডিসিশন নেওয়া, সেটা তুমি নিতে পারোনি, একটা ইমব্যালেন্সের এনার্জিতে তুমিও ছিলে, তুমিও জিনিসটাকে সুষ্ঠুভাবে ব্যালেন্স ওয়েতে রিলেশনশিপটাকে চালাতে পারোনি, তোমার থেকেও সে নেগলেক্টেড এনার্জি রিসিভ করেছে, সে যেমন তোমাকে দিনের পর দিন নেগলেক্ট করেছে, ঝুট বলেছে, ঠিক আছে, তোমাকে ইম্পর্টেন্স দেয়নি, গুরুত্ব দেয়নি, তোমাকে নিয়ে যা কিছু প্রমিস করেছিল কোনোটাই সে ফুলফিল করেনি। অ্যাট the same time তোমার মধ্যেও কিন্তু নেগেটিভিটি এসছে, ঠিক আছে, তুমিও মাঝে মাঝে মনে হয়েছে যে আমি এর সাথে আর থাকবো না, তুমিও কিন্তু এদিক ওদিক ট্রাই করেছো, অপশান ট্রাই করেছো, সেখানে তুমি দেখেছো যে না কোনো কিছুই খাটছে না বা আমি পারছি না, অন্য জায়গায়ও আমি এগোবার জন্য ভেবেছি, ঠিক আছে, আমি একে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে এগোবো, অন্য কারোর সাথে বিয়ে করব, ঘর সংসার করব, আমি ভেবেছি, আমি ট্রাই করেছি, কিন্তু আমার পক্ষে পসিবল হয়নি, এনার্জিটা আবার ওখানে চলে আসছে। That means তুমি এটা পরে ফিল করেছো, বা হয়তো এমনিই তুমি কোনো না কোনো কারণে তার ব্যবহারে বা নিজে তোমার সংসারে এত অশান্তি, ঝামেলা, অশান্তি, অনেকেই এখানে ম্যারিড তোমরা আছো, অনেকেই সিঙ্গেল আছো, বাট তোমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে তুমি রিলেশনশিপটাতে তুমিও নিজের 100% দিতে পারোনি, তোমারও কিছুটা গাফিলতি ছিল, যেটা নাকি পরে যখন সে চলে যায় বা তুমি সরে এসছো, দুজনে যখন আলাদা হয়ে গেছো, তখন গিয়ে কিন্তু জিনিসগুলো রিয়েলাইজেশন হচ্ছে, এবং হচ্ছে বলেই তুমি এতটা আজকে এই যে বললাম না, আজকে রিডিংটা শুধুমাত্র তোমাদের জন্য যারা ফেরত চাইছো, তো ওই জন্যই তুমি রিলেশনশিপটাকে হিল করতে চাইছো, তুমি তাকে ফিরে পেতে চাইছো যে করেই হোক, ঠিক আছে। সো এখানে কিন্তু অবশ্যই তোমার পার্টনার আজকে একটা ইনডিসিসিভ সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে, সে বুঝতে পারছে না উপরওয়ালা কি চাইছে, তাহলে কি সব কিছু ঠিক করে নিতে বলছে নাকি কি চাইছে এই মুহূর্তে? সে কিন্তু একদম মানে নাজেহাল যাকে বলে, নিজের পরিস্থিতি এবং তারপরে তোমার সাথে তার এই যে সিচুয়েশন, যেখানে নাকি বারবার তাকে সাইন দেওয়া হচ্ছে যে you should মানে সব কিছু ঠিক করে নেওয়া দরকার, you should heal everything, ঠিক আছে? কাম ব্যাক করাটার প্রয়োজন আছে, ফিরে এসো তুমি আবার, ঠিক আছে? এই মানুষটি শুধু তোমারই, এইরকম পার্টনার তুমি পাবে না, এইরকম তার কাছে কিন্তু সিগন্যালগুলো আসছে যে তুমি তার প্রতি লয়াল, কমিটেড এবং সারা পৃথিবী ঘুরলেও সে তোমার মতো পার্টনার পাবে না, এইটা কিন্তু তার দিকে আসছে, ঠিক আছে? এবং ইয়েস, নেগলেক্টের কার্ডটাকে যখন আমি করলাম, এখানে তোমার এম্পায়ার এসে গেল। এম্পায়ারের এনার্জি বলেই দিচ্ছে যে মানে তার কিছুটা মানে সেলফ রেসপেক্টের জায়গাটা অনেক বেশি, যেখানে নাকি যেটাকে তুমি আঘাত করেছো, ঠিক আছে, সেও তোমাকে করেছে এবং তুমিও তাকে করেছো, এবং স্পেশালি এটা হচ্ছে সেলফ রেসপেক্টের জায়গা। দি এম্পায়ারের এনার্জি, এর মধ্যে প্রচণ্ড হাই লেভেলের ইগো, যেটা নাকি তোমার মধ্যেও আছে, তো প্রচুর তোমাদের মধ্যে অনেকেই আছে যাদের মধ্যে ইগো ক্ল্যাশ হয়েছে, আজও আছে, বাট স্টিল তুমি সব কিছু এবার চাইছো হিল করতে। এবার তুমি কোথাও না কোথাও নিজের ইগোকে ডিলিট করতে চাইছো, বা অলরেডি হয়তো তুমি নিজের এই নেগেটিভ ইমোশান, যেটাকে নাকি আমরা শ্যাডো সাইড বলি, এটার উপরে তুমি অলরেডি কাজ করেছো, নিজের চাকরাসগুলোকে ব্যালেন্স করেছো, প্রচুর ইনার ওয়ার্ক করে নিজেকে ঠিক করেছো। এবার চাইছো তুমি মাথা নত করছো। মাথা নত করা মানে ব্যালেন্স করে, মাথা নত মানে তো পায়ে পড়া নয়, এখানে মাথা নত করা মানে আমি বলতে চাইছি সব কিছুকে তুমি হিল করতে চাইছো, ঠিকঠাক করে নিতে চাইছো যে তুমি এসো, একটা আমরা সামনাসামনি বসে কথা বলি, বলে জিনিসটাকে একটা পজিটিভ দিকে নিয়ে যাই। এইভাবে জিনিসটা শেষ হওয়াটা ঠিক নয়, আরেকবার সুযোগ দেওয়া দরকার, এটা তুমি চাইছো। এবং তোমার পার্টনার যে নাকি এতদিন পর্যন্ত ভীষণভাবে হয় সে তোমাকে নেগলেক্ট করেছে, আদারওয়াইজ নিজে নেগলেক্ট ফিল করেছে, আজকে সে কিন্তু অবশ্যই ভাবতে বাধ্য হচ্ছে, ঠিক আছে? সে কিন্তু টাইম নিচ্ছে, এম্পারার মানে হচ্ছে টাইম নিচ্ছে। Because time কেন নিচ্ছে, সে কোনো জলবাজি করতে চায় না, কোনো তাড়াহুড়ো করে এমন কোনো ডিসিশন নিতে চায় না যে এগেন তোমরা দুজনেই রিগ্রেট ফিল করো, এমন কোনো ডিসিশন নিতে চায় না যে তোমার সাথে তার সারা জীবনের মতো আবার সেপারেশন চলে আসে, যেটা নাকি অলরেডি একটা চলছে, একটা সেপারেশনের মধ্যে দিয়েই একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ। তো এবার যদি সে ফিরে আসে, ঠিক আছে, ইউনিভার্স যদি তাকে পুশ করছে এবং সে ইউনিভার্সের সাইন ফলো করবে, যদি সে অ্যাকশন নেয়, that action will be permanent, সে একটা পার্মানেন্ট অ্যাকশন নিতে চায়, ঠিক আছে? সো এম্পায়ারের এনার্জি, সে অবশ্যই একটুখানি এই বিষয়টা নিয়ে ভাববে, ভাবার জন্যে, যার ফলে এটা কিন্তু সময় লাগবে, ঠিক আছে?
আচ্ছা, ড্যামেজের কার্ড এখানে এসছে অবশ্যই, যেটা নাকি আমি আগেই বললাম যে এখানে তোমাদের দুজনেরই কিছু রয়েছে, গাফিলতি রয়েছে, শুধু পুরোপুরি যে তারই ভুল তা কিন্তু না, কিছুটা তোমারও কিন্তু ভুল আছে, যে কারণে রিলেশনশিপটা এত নেগেটিভ দিকে, we are both hurting, yes, hurting each other. তো নিশ্চয়ই সেটাই তো হয়েছে, সেটাই তো হয়েছে। ওই যে ইগো আছে না, এম্পারার এসে গেছে, সেটাই তো হয়েছে। ড্যামেজকে ক্ল্যারিফাই করো, ড্যামেজের কার্ডটাকে ক্ল্যারিফাই করো। এগেন কেন হয়েছে? ইগোর কারণে, কিং অফ সোর্স ইগোর কারণে হয়েছে, যেটা নাকি আজকে তোমার পার্টনার বুঝতে পারছে যে ভুলটা আমারও ছিল, ঠিক আছে, ভুলটা আমারও ছিল, এবং এটা চলতেই ইচ্ছা, এটা অনেক বেশি হয়ে যাচ্ছিল না, ওই জন্যই তো সে বা তুমি বা তোমরা দুজনে আলাদা থাকার ডিসিশন নিয়েছো। এমন একটা জায়গায় জিনিসটা চলে যাচ্ছিল যেটা আর নেওয়া যাচ্ছিল না, ফলে নেগেটিভিটি অনেক বেড়ে যাচ্ছিল রিলেশনশিপে, এবং তোমরা দুজনেই ভালো থাকার জন্যে আলাদা হওয়ার ডিসিশন নিয়েছিলে, বা সে নিয়েছিল বা তুমি নিয়েছিলে। বাট আজকে সেই দেখছি যে জিনিসটা যেরকমভাবে আমি ভেবেছিলাম সেটা তো হলো না, আমি তোকে ভুলতেই পারছি না, উপরন্তু আরও বেশি করে ওর সব কিছু আমার মনে আসছে, বা এনার্জিটা বারে বারে কোনো না কোনো কারো না কারো থেকে সে তো জানতেই পারছে না যে তুমি এখনো এগোওনি, বিয়ে করোনি, আজও তার প্রতীক্ষায় আছো, ঠিক আছে। সো এই জিনিসটা কিন্তু সে দেখতে পাচ্ছে। Yes, five of pentacles. So missing energy, ড্যামেজের কার্ডে ফাইভ অফ পেন্টাকলস এসছে। সো মিসিং এনার্জি অনেক হাই, অনেক high missing energy. Five of pentacles বলেই দিচ্ছে যে সে সব সময় প্রতি মুহূর্তে তোমাকে, মানে তুমি যে ছেড়ে তাকে চলে গেছো বা সে তোমাকে ছেড়ে দিয়েছে, দুজনে যে একদম আলাদা হয়ে গেছো, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সে যেন তাকে প্রচন্ড কষ্ট দিচ্ছে। বাট সে তো এটাই চেয়েছিল, সে এটাই চেয়েছিল, সে এখনো তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু ভেতরে ওই যে বললাম না, ইন ডিপ ডাউন কষ্ট হচ্ছে, ইন ডিপ ডাউন প্রচন্ড কষ্ট হচ্ছে, যে যার জন্য সে অবাক হয়ে যাচ্ছে যে কেন এটা হচ্ছে। তার কারণটাই হচ্ছে এই five of pentacles, fear of abandonment, হারাবার ভয় প্রতি মুহূর্তে। তার মানে কি, সে দূরে সরে গিয়েও কোডিপেন্ডেন্সির এনার্জিটা আছে, তুমিও আছো, বাট সে সেটা বুঝতে পারেনি। সে যে এখনও তোমার উপরে কোডিপেন্ডেন্ট, এখনও যে সে আজও তোমাকে ছাড়া কিছু ভাবতে পারে না, তোমার জায়গাটা যে আজও কেউ নিতে পারেনি, এই জিনিসটা সে অ্যাকসেপ্ট করছিল না এতদিন পর্যন্ত। বাট সে এবার ধীরে ধীরে এই জিনিসটাকে রিয়েলাইজ করছে এবং সে নিজের ভুলটা বুঝতে পারছে, ঠিক আছে। লাস্ট কার্ড এসছে স্যাবোটেজের, I mess up the good things. Yes, অবশ্যই সেভেন অফ সোর্স, দেখো স্যাবোটেজকে ক্ল্যারিফাই করছে সেভেন অফ সোর্স। অবশ্যই সে সব কিছুই মানে সে এটাই মানে এখন রিয়েলাইজ করছে যে ইয়েস, আমি করেছি জিনিসটা, I mess up the good things. সব কিছুই ঠিকঠাকই, অ্যাকচুয়ালি দেখতে গেলে জিনিসগুলো সব ঠিকঠাকই চলছিল, বাট এই যে এক্সপেকটেশন জিনিসটা না, এই যে ওয়ার্ডটা, this is very harmful রিলেশনশিপে। রিলেশনশিপটা যখন স্টার্ট হয়, স্টার্টিংয়ে তো সব কিছু ঠিকঠাকই থাকে, বাট ধীরে ধীরে নর্মালি যদি থার্ড পার্টি সিচুয়েশান না অ্যারাইজ করে, সেখানে যদি এক্সপেকটেশনের মাত্রাটা বাড়তে থাকে, যেটা নাকি থাকে, পার্টনারেরও এক্সপেকটেশন বাড়তে থাকে, তোমারও বাড়তে থাকে, বা হয়তো কোনো এক তরফের, ঠিক আছে, তখনই জিনিসটা গিয়ে এই যে পালিয়ে পালিয়ে বেড়ানো, আর নিতে পারছি না, ঠিক আছে, হচ্ছে না, পারবো না, পারছি না, দূরে সরে থাকতে চাই, আলাদা থাকতে চাই, ডিস্টেন্স মেনটেন করে চলতে চাই, ব্রেকআপ করতে চাই, নো কন্ট্যাক্ট, ব্লক করো, ঠিক আছে, নেওয়া যাচ্ছে না। সো এই জিনিসগুলো তখন আসে, যেগুলো নাকি আমি এখানে দেখতে পাচ্ছি। আর থার্ড পার্টি সিচুয়েশান তো অবশ্যই আছে, যেটার কারণে অনেকেরই পার্টনার দূরে সরে আছে, ঠিক আছে। বাট দেখো এই মুহূর্তে এখানে যদি আমি বটমে দেখছি, সো ইয়েস, তার মাথার মধ্যে কিন্তু মাঝে মধ্যে এই জিনিসটা কাজ করছে যে তাহলে কি আবার ফিরে আসাটা ঠিক হবে, ওর সাথে কি তাহলে একটা কন্ট্যাক্ট করব। সো আজকে এই যে নো কন্ট্যাক্টের সিচুয়েশানে তোমার পার্টনারের এনার্জিটা চলে আসছে কিন্তু কন্ট্যাক্ট করার জায়গায়, যদিও সে এখনও ডিসিশান নেয়নি, ফাইনাল ডিসিশান সে কিন্তু এখনও নেয়নি, সে কিন্তু এখনও মনস্থির করতে পারেনি, because ওই যে এম্পারার আছে, লেট এনার্জি, এই দেখো এখানে ওয়ার্ল্ডের কার্ডও এসছে, সেটাও লেটের কথাই বলছে যে এই মুহূর্তে সে কিন্তু নয়, এই মুহূর্তে তুমি তার থেকে কোনো কিছু এক্সপেক্ট করো না, তোমাকে পেশেন্স রাখতেই হবে, because এখনও মানুষটি প্রশ্নের বেড়াজালে জড়িয়ে আছে, প্রচুর প্রশ্ন, অগণিত প্রশ্ন তার মনের মধ্যে, because universe, সে নিজে একরকম ডিসিশান নিয়েছে আর চারিদিক থেকে একরকম শুনছে না, সো ইউনিভার্সের কাছ থেকে অনেক রকম তার কাছে সিগন্যাল আসছে যেটা নাকি সে বুঝেও বুঝতে পারছে না। অবশ্যই we are all human beings, যতক্ষণ না তুমি নিজের ভাইব্রেশনকে হাই করছো, ইউনিভার্স, এঞ্জেল, ডিভাইন এনার্জি, এদের সিগন্যাল সাইনগুলো বোঝা, ডিকোড করা it's two impossible. এবং তোমার পার্টনারের সাথে সেটাই হচ্ছে, সে বুঝে উঠতে পারছে না যে আমি এখন কি করব। বাট ইয়েস, এখানে যেটা আমি এনার্জি দেখছি, এনার্জি is very positive ফিউচারের জন্যে। এই মানুষটা কিন্তু ফিরে আসবেই, এই মানুষটা কিন্তু একবারের জন্যে হলেও তোমাকে ফেস করবে, একবারের জন্যে হলেও ফিরে আসবে। তার কারণ সে অনেক কিছু ক্লিয়ার করতে চায় তোমার সাথে, অনেক কিছু ক্লিয়ার করতে চায়। So here she will come back. Energy হচ্ছে 1 to 3 months, আগামী এই মাসটা না, এরপরে 1 থেকে 3 মাস, ম্যাক্সিমাম 3 মান্থসের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। আবার অনেকের ক্ষেত্রে মিনিমাম 3 মান্থসও হতে পারে, মানে 4 মান্থস, 3 to 4 মান্থসের energy, because this is not personal reading না, তো ওই জন্যই জিনিসটা এইভাবে চলে আসছে। আচ্ছা, লাস্টে কিছু আমি লাভ মেসেজেস নিয়ে নেবো যারা নো কন্ট্যাক্ট জোনে আছো। সো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে কি মেসেজেস দিতে চাইছে, কি বলতে চাইছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে কি বলতে চাইছে।
তোমরা যারা NO CONTACT SITUATION আছো এই মুহূর্তে, মানে এনার্জিটা কীরকম অদ্ভুতভাবে একদিকে আমি এসকেপ করছি, আরেকদিকে আমি মিসও করছি, মানে নিজেই বুঝতে পারছি না ভাই কী হচ্ছে এটা কি। আমি তো পালাতেই চাইছি, আমি পালিয়ে বেড়াচ্ছি, আমি তো ফিরতে চাই না, তাহলে কেন এত আমি কষ্ট পাচ্ছি, কি হচ্ছে? তাহলে কি আমার ফিরে আসা ইউনিভার্স, উপরওয়ালা ভগবান, that god, divine energy আমাকে কি বার্তা দিচ্ছে? আমার কি তাহলে ফিরে যেতে হবে? এই রিলেশনশিপটাই কি আমার জন্যে? এই কি আমার আসল partner? I hope that you can forgive me one day, because এখানে অনেকগুলো কার্ডই বলে দিচ্ছে যে সে নিজের ভুলটাকে রিয়েলাইজ করছে। সো সেই জন্য সে তোমার থেকে এটাই বলছে যে আমি আশা করি তুমি একদিন না একদিন আমাকে ক্ষমা করে দেবে। Finding out the truth crushed me, দেখেছো? ফাইন্ডিং আউট the truth, এই যে this time, এই যে এসকেপিংয়ের সময়টাতে, এই যে তোমাদের মধ্যে যে ডিস্টেন্স এসছে, এই টাইমে ইউনিভার্স তাকে অনেক কিছু রিয়েলাইজ করাচ্ছে এবং যখন সত্যিটা তার সামনে আসছে তখন সে কিন্তু ভেতর থেকে ভেঙে পড়ছে। অবশ্যই, কারণ আমি তো পালাচ্ছি। এইটা ভীষণ আসে, তাই না? এটা বোধহয় you speak to me through music, এটা সব সময় আসে। সেটা আমি শর্টস বানাই কি বড় ভিডিও বানাই, সো তোমাদের মধ্যে তুমি এবং তোমার পার্টনার দুজনেই বোধহয় মিউজিক ভীষণ ভালোবাসো। I knew exactly what I was doing. So yes, সেটা তো মানে তোমাকে লাস্টে সে এটাই বলতে চাইছে যে আমি জানি যে আমি কি করেছি, ঠিক আছে, আমি কি করেছি। You are the best thing in my life, that is sun, যেটা আমি প্রথমেই বললাম যে তুমি loyal, committed, you are the ultimate, এটা সে কিন্তু এখন বুঝতে পারছে। সো প্রত্যেকটা এখানে তার যে মেসেজগুলো এসছে, মেসেজেও সেম কথা, you are the best thing in my life. তখন বুঝতে পারিনি, বাট এখন রিয়েলাইজ করছে, এখন সবটাই রিয়েলাইজেশন হচ্ছে। বাট ইয়েস বাবু, সময় তো লাগবেই, যে কোনো জায়গায় সব কিছু সুন্দরভাবে কোনো জিনিসটা আবার গড়ে ওঠার জন্যে, ভাঙনের পর আবার নতুন করে গড়ে ওঠাতে সময় অবশ্যই একটু লাগে, সেই সময়টা তোমাকেও দিতে হবে। আশা করি রিডিংটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং পজিটিভ এনার্জিকে কিন্তু ক্লেম করতে ভুলো না, কেমন? দেখা হবে তোমার সকলের সাথে আবার নেক্সট রিডিংয়ে। ভীষণ ভালো থাকো আর স্মাইল করো।